একদা এক গ্রামে এক চাষি ছিল, তার নাম ছিল পাঁচু। পাঁচু ছিল বড়ই দয়ালু, কারো দুঃখ সে সহ্য করতে পারত না। কারো বিপদ দেখলে অমনি সে ছুটে বাঁচাতে যেত। একদিন পাঁচু যখন তার জমিতে আলু তুলতে যাচ্ছিল, তখন সে একটি শিয়ালকে ছুটতে দেখল। ছুটতে ছুটতে শিয়ালটি পাঁচুর পায়ের কাছে এসে মাটিতে লুটিয়ে পড়ল। এরপরে অনেক কাকতি মিনতি করে শিয়ালটি বলল,
আমাকে বাঁচাও, একটি শিকারী আমার পিছু নিয়েছে।
দয়ালু পাঁচু পিছন ঘুরে একজন শিকারীকে দেখতে পেল। পাঁচু বলল,
তাই তো, কিন্তু তোমাকে বাঁচাই কি করে বলো তো?
শিয়ালটি বলল,
তোমার ওই বস্তাটায় আমায় পুরে ওর মুখটা বন্ধ করে দাও। শিকারিটি এলে বলবে বস্তায় আলু আছে। তারপর শিকারিটি চলে গেলে মুখ খুলে দিও।
পাঁচু শিয়ালটির কথা মতো বস্তায় ভরে মুখ বন্ধ করে বসে রইল। এরপরে শিকারিটি এসে পাঁচুকে বলল, শোনো ভাই, এদিকে কোনো শিয়ালকে যেতে দেখেছো?
না ভাই, এদিকে কোনো শিয়াল আসেনি।
এই বস্তায় কি আছে? পাঁচু বলল,
বস্তায় আলু আছে।
এ কথা শুনে শিকারিটি চলে গেল। এরপরে শিয়ালটি বলল,
তুমি মহান লোক, এবার তুমি আমাকে আর একটা বিপদ থেকে বাঁচাও।
পাঁচু বলল,
বলো কি বিপদ, আমি নিশ্চয় তোমাকে বাঁচাবার চেষ্টা করব।
এরপরে শিয়ালটি বলল,
আমার বড় খিদে পেয়েছে, আমি তোমাকে খেতে চাই। তোমাকে খেতে আমাকে সাহায্য করো, আমার প্রাণটা বাঁচাও।
পাঁচু বলল,
তা কি করে হয়, আমাকে খেলে তো আমি মরে যাব।
এরপরে শিয়ালটি পাঁচুর কোনো কথায় কান না দিয়ে তার দিকে এগিয়ে যেতে থাকলো। এমন সময় লাঠি হাতে আর এক জোয়ান চাষি সেখান দিয়ে যাচ্ছিল। পাঁচু তাকে দেখতে পেয়ে বলল,
আমাকে বাঁচাও, শিয়ালটা আমায় খেতে চাইছে, অথচ ওকে আমি বিপদ থেকে বাঁচিয়েছি।
এরপরে জোয়ান চাষিটি শিয়ালটিকে বলল, কেন তুমি পাঁচুকে খেতে চাইছো? শিয়ালটি বলল,
এ কথা ঠিক যে পাঁচু আমাকে বস্তায় ভরে শিকারির হাত থেকে বাঁচিয়েছে, কিন্তু বস্তায় ভরার সময় সে আমাকে খুব কষ্ট দিয়েছে। তাছাড়া বস্তার মুখ এমন শক্ত করে বেঁধেছিল যে আমার দম নিতে কষ্ট হচ্ছিল। তাই আমি পাঁচুকে খাবো, কেনই বা খাবো না, তুমি বিচার করে বলো।
জোয়ান চাষিটি দয়ালু পাঁচুকে জানত। সে বুঝল শিয়ালটা চালাকি করে পাঁচুকে খেতে চাইছে। তাই সে বুদ্ধি করে শিয়ালকে বলল, কিভাবে তোমাকে বস্তায় কষ্ট দিয়েছিল সেটা আরেকবার করে দেখাও তো। সেটা দেখার পরেই তো বলতে পারবো পাঁচুকে তোমার খাওয়া উচিত কিনা। শিয়ালটি বলল,
এ আর এমন কি কঠিন কাজ।
শিয়ালটি আবার বস্তায় ঢোকার জন্য রাজি হলো, আর পাঁচু আগের মতোই বস্তায় পুরে আগের মতোই বস্তার মুখ শক্ত করে বেঁধে দিল। এবার জোয়ান চাষিটি শিয়ালটিকে উদ্ধম মধ্যম পেটাতে শুরু করলো। পাঁচু বলল,
আরে করো কি দাদা, শিয়ালটি যে মরে যাবে।
জোয়ান চাষি তখন পাঁচুকে বলল, উপকারীকে যে খেতে চায় সেই বিশ্বাসঘাতককে কখনো বাঁচিয়ে রাখতে নেই।